আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে চিকেন কড়াই রেসিপিটা শেয়ার করব। এটা অত্যন্ত মজাদার একটা রেসিপি। তো এই কারণে আমি কিছুটা পরিমাণে চিকেন প্রথমে খুব সুন্দরভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর এরপরে একটা চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আর এই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে চিকেনটাকে দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। চিকেনটা যখন এই পরিমাণে ফ্রাই হয়ে যাবে, দেন আমি এখানে বেশ কিছুটা পরিমাণে টমেটো দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে, তো এই কারণে টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। টমেটোটা যখন এরকম সামান্য সিদ্ধ হয়ে আসবে, দেন আমি এটার যে উপরে যে একটা চামড়া থাকে তো সেটাকে আমি তুলে নিব, মানে ছোলাটাকে আমি তুলে নেব। আর এই পর্যায়ে কিন্তু টমেটোটা অনেক নরম থাকে আর খুব সহজেই কিন্তু এটা তুলে ফেলানো যায়। তো একে একে করে আমি এটার গায়ের চামড়াটাকে তুলে নেব। দেন আমি এখানে সব মশলাগুলোকে অ্যাড করে দেব। আসলে এই রেসিপিটা এত এত মজাদার হয় যা কি আর বলবো। বাসায় যদি চিকেন থাকে তাহলে অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমি এখানে সব ধরনের মশলাগুলোকে অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে অ্যাড করে দিলাম রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম আদা বাটা, আর এবং দিয়ে দিলাম হলো গিয়ে পেঁয়াজ কুচি। আর এই রান্নায় আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করব না, কারণ এই রান্নায় আমি পেঁয়াজ কুচিটাই অ্যাড করব। আমার কাছে মনে হয় যে পেঁয়াজ কুচিটাই এই রান্নাটায় বেশ ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি এবং লবঙ্গ। আর এরপরে আমি দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এরপরে কাঁচামরিচ কুচি দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি একদম কষিয়ে নিব। আর আমি এই রান্নাটায় একদমই পানি ব্যবহার করব না, সম্পূর্ণটাই আমি কষানোর উপরে এই এই রান্নাটা রান্না করব। এই রেসিপিটা অসম্ভব মজাদার হবে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলেই। কিছুটা পরিমাণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দেন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি এরপরেও এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দেন আমি এক টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুটা সময় কষিয়ে নেব। আর এর পর্যায়ে আমি ঢেকে দিব, ঢেকে একদম রান্না করে নিব নিবু নিবু জালে। আর এই তো আমার রান্নাটা যখন হয়ে আসবে দেন আমি এখানে কিছুটা পরিমাণে আদা কুচি অ্যাড করে দিলাম। এরপরে আমি আদা কুচিটা অ্যাড করে দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিব। বাস, হয়ে গেল আমার ফাইনাল একেবারে রেসিপিটা রেডি। দেখেন কতটা ইয়ামি হয়েছে। আর এই রান্নাটা কষিয়ে কষিয়ে রান্না করার ফলেই এত এত মজা হয় যা কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। অসম্ভব মজার হয় রেসিপিটা। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ও হ্যাঁ, সার্ভ করার আগে অবশ্যই কিন্তু এটাকে সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে তারপর এটাকে সার্ভ করতে হবে। বাস, তারপরে রেডি আমার মজাদার চিকেন কড়াই রেসিপিটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।